Welcome, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। শনিদেব আমাদেরকে কি করে? শনিদেব আমাদেরকে মারে না, কিন্তু শনিদেবের সাথে যদি রাহু বা মঙ্গল বসে থাকে তাহলে আমাদের জীবনের মৃত্যুযোগ যেমন সূচিত হয়, তেমনি মৃত্যুতুল্য কষ্ট সূচিত হয়। খুব ভালো করে কথাটা শুনুন, মৃত্যুতুল্য কষ্ট কিন্তু মৃত্যুর থেকে ভয়ঙ্কর। তো আমরা শনিদেবের বক্র দৃষ্টি থেকে বাঁচতে গেলে শনিবার দিন ভুলেও কিন্তু আমাদের কিছু কিছু জিনিস কিনতে নেই। যেমন শনিবার দিন সর্ষের তেল যদি আপনি কেনেন তাহলে কিন্তু শনিদেব প্রচণ্ড ক্রুব্ধ হন। আর একটা কথা, শনিদেবকে কখনোই রাগানো যাবে না। শনিদেবকে তুষ্ট করতে গেলে শনিবার দিন আমাদের নিরামিষ আহার করতে হয়। আর অশ্বত্থ গাছ বা আপনার বট গাছে আপনি সর্ষের তেল প্রদান করতে পারেন। শনিবার দিন কখনোই লবণ কিনবেন না, এতে আপনার ঋণ বাড়বে এবং আর্থিক সংকটের মুখে পড়বে। শনিবার দিন আবার লোহার কোনো জিনিস কিনতে নেই, ছুরি কাঁচি তো কখনোই না, স্টিলের বাসনপত্র কখনোই না। এইসব অশুভ প্রভাব থেকে আপনি যদি বাঁচতে চান, শনি কবচম ধারণম বা শনির মন্ত্রপাঠ বা শনি স্তোত্র পাঠ করুন, তাতে খানিকটা শনি গ্রহ সন্তুষ্ট হবে। যাদের শনি গ্রহ খুব খারাপ আছে তাদের জন্য কখনোই শনিবার দিন এইসব ক্রিয়াগুলো করতে নেই। যাদের ভালো আছে তাদেরকেও কিন্তু করতে নেই, তার কারণ কখন ভালো কখন মন্দ এই নিয়েই কিন্তু আমাদের জীবন। অনুষ্ঠানগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন।